হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো এবং আমিও খুব ভালোই আছি। খুব ভালো বলাটাও ভুল, কারণ হচ্ছে কি আজকে আমি বাপের বাড়ি থেকে এসেছি, তার জন্য আমার মনটা একটু আপসেট হয়ে আছে। তো যাই হোক না কেন, তো বাপের বাড়ি থেকে এসে তো কিছুক্ষণ নিচে থেকে তারপর আমার রুমে আমি আসি। এসে দেখি যে রুম ঠিকঠাকই ছিল, বাট কোথা থেকে এসে বেড কভার কিংবা পুরো রুমটা ফ্রেশ না করা পর্যন্ত ভালো লাগে না। ওই জন্য আমি ভাবলাম যে আগে আমার বেড কভারটা চেঞ্জ করে নিই, কারণ সত্যি ভালো লাগে না, কেমন একটা নোংরা নোংরা টাইপের লাগে পরিষ্কার থাকলেও। তো তার আগে ভাবলাম যে আমি এই আমার গপু কখন থেকে কষ্ট করে ঝুড়ির মধ্যে বসে আছে, আগে আমি ওর জায়গাটা সুন্দর করে পরিষ্কার করে নিই। তো যেই ভাবা সেই কাজ, আগে ওর জায়গাটা আমি পরিষ্কার করলাম এবং তাকে একটু আরামে বসিয়ে দিলাম, কারণ খুব কষ্টতেই আছে, ঝুড়ির মধ্যে ছিল আমার গপুটা। তারপর ওকে বসিয়ে দেওয়ার পর দেখো হাসছে কি সুন্দর মিষ্টি মিষ্টি, খুব মিচকি বদমাইশি গপু আমার। আমি গপুকে আরাম করে বসিয়ে দেওয়ার পরে এখানে এলাম আমার বেড কভারটা চেঞ্জ করতে। ফার্স্টে তো বালিশের কভারগুলো খুলে নিলাম, তারপর বেড কভারটা সরিয়ে নিয়েছি। ভীষণ নোংরা টাইপের, মানে বাড়িতে আমি যাওয়ার সময় বেড কভার সব আমি চেঞ্জ করে রেখেই গিয়েছিলাম, যদি কেউ আসে হুট করে, কারণ আমার কিছুদিনের ইউজ করা বেড কভার ছিল, এবার হুট করে যদি কেউ আসে তখন তো সমস্যায় পড়ে যাবো, যেহেতু এটা ইউজ করা আমার, ওই জন্য একটা পরিষ্কার বেড কভার আমি পেতে রেখে গিয়েছিলাম। তো যাই হোক না কেন, যতই পরিষ্কার পেতে রেখে যাই সে তাও এতদিন পর এসেছে একটু নোংরা লাগে, সত্যিই নোংরা লাগে ভীষণ পরিমাণে। আর তার মধ্যে তো ঘরে ধুলো পড়েই, তাই সব কিছু ভালো করে একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। খুব ভালো করেও করছিলাম না, কারণ হচ্ছে কি আমাকে তো কদিন পরে আবার সেই পুজোর আগে ঘর ঝাড়তেই হবে, তাই মোটামুটি একটু ক্লিন করে নিয়ে যেন একটু ভালো লাগে, একটু ফ্রেশ লাগে, সেই জন্য মোটামুটি ক্লিন করে নিচ্ছিলাম।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে।
তো তারপরে এখানে বাইরে কয়েকটা কাপড় ছিল, এবার এই কাপড়গুলো পরাও যায় না, যেহেতু অনেকদিন পরেই ফিরেছি বাড়িতে, তাই ভাবলাম কাপড়গুলো একবার করে ভালো করে কেচে ধুয়ে দিতে হবে, নাহলে তো পরাই যাবে না। তারপরে এই আলনাটাকে ভালো করে মুছে নিলাম, মুছে নিয়ে এই যে ধুলো যা পড়েছে আলনাতে, কী আর বলবো, মানে বলার মতো নেই। এতদিন পর এসেছি, তার মধ্যে এত ধুলো, যাই হোক মোটামুটি বললামই তো মোটামুটি ক্লিন করছিলাম, কারণ সামনে পুজো, আবার অতটা দিয়ে করা মানে আবার করতে হবে আমাকে, তাই মোটামুটি ক্লিন করেছি, অতটাও সম্ভব না, টাইমও প্রচুর লাগবে। তার মধ্যে এই যে আমার নাইটিগুলো আমি ভালো করে কেচে আলমারিতে ভরে রেখে গিয়েছিলাম, কারণ কারণ এই নাইটিগুলো যদি বাইরে আমি রেখে যেতাম তাহলে হয়তো পরার মতো অবস্থায় থাকতো না। হ্যাঁ, হয়তো পরিষ্কার থাকতো, কিন্তু অনেক কিছু পোকামাকড় এটার উপর দিয়ে যেত, যার ফলে মানে পরার মতো অবস্থায় থাকতো না। ওই জন্য আমি কী করি যে কোথাও যাওয়ার আগে নাইটিগুলো যদি বেশি দিনকার জন্য যাই তাহলে নাইটিগুলো আমি ভালো করে কেচে এইভাবে ভাঁজ করে আলমারিতে ভরে রেখে যাই, তাহলে আমারও অনেকটা সুবিধা হয়, আবার এক্সট্রা ধুলোও পড়ে না নাইটিতে। তো এইভাবেই নাইটিগুলো বের করছিলাম। এবার আমাকে তো নাইটিগুলো সাজিয়ে রাখতে হবে।
ধরে ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসে দিন রাত ধরে, এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই।
দেন আলনা গোছানোর পরে তো এই যে আমার জামা কাপড়, এই যে এগুলো বাতিল, মানে আমি ধুতে হবে, পরিষ্কার করতে হবে, ওই জন্য ওগুলো এক সাইডে রাখা আছে। আর এই যে আমার বাপের বাড়ি থেকে আনা এতগুলো জামা কাপড়, এবার এগুলো আমাকে গুছিয়ে তুলতে হবে আলমারিতে। এটাও একটা ভারী জ্বালার কাজ, গুছিয়ে গুছিয়ে তোলা পারা। আর যখন নিয়ে যাই আমি একসঙ্গে অনেক কটা জামা কাপড় নিয়ে যাই, হ্যাঁ হয়তো পরা হয় না, কিন্তু একটা কি আমার একটাই মানে মনে এটা হয় যেবার আমি নিয়ে যাব না সেবার হচ্ছে কি আমার জামা কাপড় ভীষণ দরকার হবে, বা যেবার নিয়ে যাব সেবার পরেই থাকবে এরকম হয়। তো নিয়েই যাই, থাক একটু নয় বয়েই নিয়ে গেলাম, অসুবিধা তো নেই, দূরের রাস্তা তো না, কাছের রাস্তা, ওই জন্য নিয়ে যাই। এবার জামাগুলো ভরতে তো হবেই। তবে একটা দিক ভালো হয়েছে যে এই জামাগুলো মা আমাকে কেচেই পাঠিয়ে দিয়েছে, যেন মামাকে বাড়ি গিয়ে না কাচতে হয়। মা এদিকটা ভেবেই কেচে পাঠিয়েছে। আমি মাকে মানা করেছিলাম কাচতে, তবুও মা জোর করে কেচে দিয়েছে। এবার এদিকে আমারও ভালো হলো, জোর করে কেচে দেওয়ার জন্য আমাকে আর কাচতে হলো না। এই যে মা সব কিছু আমায় কেচে কুচে ব্যাগের মধ্যে প্যাক করে ব্যাগের চেন আটকিয়ে আমার হাতে ধরে দিয়েছিল। হ্যাঁ মা, আমার মা এটাই করে, মা সব কিছু গুছিয়ে দেয় আমাকে, সত্যি কথা দেয়, সত্যি কথা বলতে আমার লজ্জা লাগে না। আর কি বলো তো, আসার দিন না সত্যিই বলছি, মানে এটা বিশেষ করে আমার কিছু করতে ভালো লাগে না, আমার মানে চুপচাপ শুয়ে থাকি, মানে কেমন একটা আলিস্যিপনা চেপে যায় ভেতরে, যার জন্য ভালো লাগে না। আর মা আমাকে সব কিছু গুছিয়ে গুছিয়ে দেয়, এবারও সেটাই করেছে এবং আমি তারপর সেগুলো এনে আলমারিতে গুছিয়ে রাখছি।
আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, মেয়ে মানে তো এটা ওটা কিনতে পছন্দ করবে এবং সেই দলের মধ্যে আমিও পড়ি। আমিও ভীষণ কেনাকাটি করতে পছন্দ করি। বিশেষ করে হচ্ছে কি আমি ড্রেস কিনতে খুব ভালোবাসি, ভীষণ ভীষণ ভালোবাসি। এবং ভালোবাসি মানে এটা না যে আমি বেশি দাম দিয়ে জামা কাপড় কিনবো, আমি এটা কখনোই করি না এবং এটা আমারও ভালো লাগে না। আমি মোটামুটি দামের মধ্যে জামা কাপড় কিনতে খুব পছন্দ করি। মানে এটা একটা কী বলতে পারো, আমার সত্যিই বলছি কেনাকাটি করতে আমার ভীষণ ভীষণ ভালো লাগে, কিন্তু সেটা লিমিটের মধ্যে, লিমিটের দামের মধ্যে কেনাকাটি করতে ভালোবাসি, সেরকম কেনাকাটি। তো এই যে জামাটা আছে এটা মা কেচে দিয়েছিলো, বাট এটা শোকায়নি দেখলাম, হালকা একটু ঠান্ডা মানে I mean ভেজা ছিল, তাই ভাবলাম মেলে দিই একটুখানি, তার মধ্যে ফ্যানের হাওয়াতে শুকিয়ে যাবে।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে। হয়ে যা রাজি একবার।
নেক্সট আমি ভাবলাম যে সোফার কভারটাও চেঞ্জ করে দিই, কারণ আমি তো এখানেও বসছি এবং এরকম এতদিন পড়েছিল, বসতেও কেমন লাগবে সত্যি কথা বলতে। তাই টেবিলের কভারটা আমি ঝেড়ে রাখলাম, একটু উল্টো করে পেতে দিলাম, কারণ কদিন পরেই তো ঘর ঝাড়বো, তখন তো আবার আমায় পরিষ্কার করতে হবে, তাই মোটামুটি রেখেই দিলাম। আর কয়েক সপ্তাহ পরে তো ঘর ঝাড়বো, তাই থাকলো ওখানে টেবিল কভারটা। এদিকে আমি সোফার এই যে কভারটা আমি একটু চেঞ্জ করে দিচ্ছি। একটা কথা কি বলো তো, আমি না এই সোফাটার জন্য এত কভার খুঁজেছি, এত কভার খুঁজেছি, আমি কোথাও পাইনি। অর্ডার দিয়ে বানিয়ে নিতে হবে, সব জায়গাতে এটাই বলেছে, কিন্তু অর্ডারটা দেবো কোথায়, দেওয়ার মতো তো কোথাও খুঁজে খুঁজে পাইনি আমরা। তাই এই যে চাদর দিয়ে ঢাকা দিয়ে রাখি, এমনিতেই প্রচণ্ড নোংরা হয়ে গেছে সোফাটার, যেহেতু কালারটা হালকা সোফার, তো এই চাদর দিয়ে আপাতত কাজ চালাই, কিছু তো করার নেই না, এবার ফাঁকা থাকলেও নোংরা হয়ে যাবে ভীষণ। তারপরে এই যে সোফাটা পরিষ্কার করে রাখলাম। তো ওটা ফ্রেশ ফ্রেশ লাগছে। তারপরে এই ঘর মর ঝাড় দিচ্ছি, ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছে আমার একটু হালকা লাগলো, মানে একটা ভারী ভারী লাগছিলো মনের ভেতর যে ঘরটা নোংরা হয়ে আছে, কেমন লাগছে দেখে, কী করে বসবো, এরকম একটা মনের ভেতর একটা কীরকম ভারী ভারী ভাব ছিল। এবার ঘর মুছে পরিষ্কার করে মনটা আমার ভীষণ হালকা হলো, মানে একটা ফ্রি একটা ব্যাপার এসেছে মনের ভেতর। ঘরটা দেখতেও সুন্দর লাগছিলো, গোছানো লাগছিলো, ফ্রেশ একটা ব্যাপার আসছিলো ঘরের মধ্যে। তো তা সো তারপর দেখি এই যে আমার তুলসী গাছটার হাল, এই যে বেহাল হয়ে গেছে। আমি প্রত্যেক দিন এই গাছটায় সকালবেলায় উঠে জল দিই। একটা আমার ঘরের মধ্যে আছে গাছটা, গ্রিলের ওই বাইরের সাইডটায় প্রত্যেক দিন জল দিই। তো এসে দেখি গাছটার হাল এইরকম, জানি না গাছটা বাঁচবে কি না, তবুও জল দিলাম আশায়, ঠাকুর করে যেন বেঁচে যায়, কারণ খুব সুন্দর গাছটা, ঝাঁকড়া টাইপের একটা। যাই হোক না কেন, তো ভিডিওটা আজকেকার মতো এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ আমার পেজটাকে ফলো করে দিও। Thank you.